হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের Morriom Sharee Ghar থেকে বিশাল এক লেহেঙ্গার ধামাকা অফার নিয়ে। প্রচুর পরিমাণ স্টকে চলে আসছে অফার প্রাইসের লেহেঙ্গা। তো এখানে যেই লেহেঙ্গাটাই দেখবেন মাত্র চার হাজার টাকায় পেয়ে যাবেন। তো আপনারা শুনলে মানে মা চোখ মাথায় উঠবে, কারণ এগুলো এক একটা লেহেঙ্গার প্রাইস আঠারো হাজার, ষোলো হাজার, সতেরো হাজার টাকা প্রাইসের লেহেঙ্গা। তো আজকে আমরা দিচ্ছি ডিসকাউন্ট অফার। এই যে দেখেন সাথে কিন্তু রবিন ভাই আছে। রবিন ভাই কিন্তু স্মার্ট বয় হয়ে আমাদের ভিডিওতে চলে আসছে। সবাই রবিন ভাইকে সাপোর্ট করবেন। তো রবিন ভাই কিন্তু আজকে আপনাদেরকে লেহেঙ্গাগুলো দেখাবে, আর প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা। দেখেন এটা হলো ভেলভেটের ভিতরে সম্পূর্ণ মিরর আর স্টোনের কাজ করা, কত গর্জিয়াস একটা লেহেঙ্গা। দেখেন এটার প্রাইস আছে চোদ্দ হাজার পাঁচশো, আমরা দিচ্ছি মাত্র চার হাজার টাকা অফার প্রাইস। দেখেন এই যে টপসটা, ওনাটা দেখেন, চালু দেখেন, এই যে ওনাটা খোলা লাগবে না, এই যে ওনাটা অনেক গর্জিয়াস। এই যে দেখেন ওনাটা অনেক গর্জিয়াস কাজ করা, প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা। দেখেন মিষ্টি কালার ভিতর সম্পূর্ণ কিন্তু এটা কিন্তু ডাবল can can five পার্টের লেহেঙ্গা। দেখেন ফাইভ পার্টের লেহেঙ্গা আপনার নিতে গেলে মিনিমাম সতেরো হাজার টাকা লাগবে, আমরা দিচ্ছি মাত্র চার হাজার টাকা। এটা অফারে তিন দিনের অফার, তিন দিনের অফার পাবে। যে ওনার টপটা, টপটা হবে এটা, আর ওনাটা দেখেন অনেক বড়, প্রায় ছয় থেকে সাত থেকে আট হাজার, আট হাজার ওনা, প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা। দেখেন মেরুন কালার, সিলভার স্টোন দিয়ে কাজ করা, কত গর্জিয়াস ওয়াইং মেরুন, এটাও কিন্তু ডাবল লেয়ারের can can five পার্টের লেহেঙ্গা। দেখেন কত গর্জিয়াস একটা লেহেঙ্গা। এগুলোর যদি আমরা বিবরণ জানাইতে যাই অনেক সময় লেগে যাবে, এর জন্য আমরা দেখাচ্ছি। তো এই লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকা। এগুলো কিন্তু অফার, আপনারা কিন্তু দেখলে বুঝতে পারবেন, কারণ এই অফারে কিন্তু এই লেহেঙ্গাগুলো পাওয়া খুবই মুশকিল। আমরা দিচ্ছি মাত্র চার হাজার টাকা। দেখেন ম্যাজেন্টা কালার ভিতরে কত গর্জিয়াস একটা লেহেঙ্গা। এটা যখন ম্যাকিং করবেন ঘেয়ারটা কিন্তু একদম ফুলে থাকবে, কারণ ডাবল ফাইভ পার্টের লেহেঙ্গাগুলো যখন ম্যাকিং করে ঘেয়ারগুলো কিন্তু ছড়িয়ে থাকে। তো দেখেন কত গর্জিয়াস একটা ম্যাজেন্টা কালার ভিতরে কত সুন্দর একটা লেহেঙ্গা। ওনাটা, ওনাটা হবে এটা, দেখেন ওনাটা গর্জিয়াস, আর টপটাও কিন্তু কাজ করা সামনে পিঠে। প্রাইস কিন্তু মাত্র চার হাজার টাকা পেয়ে যাবেন। পেস্ট কালার ভিতরে সম্পূর্ণ কাশ্মীরি সুতো দিয়ে কাজ করা, মাল্টিমিনা কাজ। এটা কোনো স্টোন হবে না, এটা দেখাইলুই, এটা কোনো স্টোন হবে না। দেখেন কত বড় একটা ঘেরের লেহেঙ্গা, বাটারফ্লাই ঘের। আর টপটা হবে এই যে দেখেন টপটা কিন্তু এই যে কাজ করা, সামনে পিঠে কাজ, আর ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা কাজ করা ওড়না। প্রাইস কিন্তু মাত্র চার হাজার টাকা। দেখেন মিষ্টি কালার ভিতরে, এটাও কিন্তু আরেকটা কালার, কাশ্মীরি লেহেঙ্গার আরেকটা কালার এটা। দেখেন মিষ্টি কালার ভিতরে মাল্টিমিনা কাজ করা, বাটারফ্লাই ঘের, ডাবল লেয়ারের can can five part. দেখেন ওড়না টপসটা, দেখেন টপসটা কত গর্জেস, ওড়নাটাও কিন্তু অনেক বড়। এটা হলো মিষ্টি কালার, এটা তিনটা কালার আপনারা পাবেন, পেস্ট কালার, মিষ্টি কালার এবং জলপাই কালার। দেখেন প্রাইস কিন্তু মাত্র চার হাজার টাকা। তিন দিনের ধামাকা অফার দিচ্ছি, এটা সোমবার পর্যন্ত থাকবে, মঙ্গলবার কিন্তু আমাদের অফ ডে, বুধবার থেকে আবার এটার প্রাইস আগের প্রাইসে চলে যাবে। তো আবারও দিচ্ছি, এগুলো কিন্তু আবার একটা ধামাকা অফার দিচ্ছি। আগে যে ভিডিওটা দিয়েছিলাম প্রায় এক এক দেড় মাস আগে চার হাজার টাকা যে লেহেঙ্গাটা অফার দিয়েছিলাম সেটা কিন্তু শেষ হয়ে গেছিলো, এখন কিন্তু আবার নতুন করে অফারটা আসছে। দেখেন জলপাই কালার, দেখেন জলপাই কালার কত গর্জিয়াস একটা লেহেঙ্গা জলপাই কালার ভিতরে। তো এই লেহেঙ্গাটার প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা। এটা তিনটা কালার, টপস আর দেখা লাগবে না, এটা টপস দেখাই দিছি, সেম টপস ওনা থাকবে, প্রাইস চার হাজার টাকা। কিন্তু চার চোখ নিয়ে চলে আসছে আমাদের ভিডিওতে। দেখেন কত গর্জিয়াস একটা মেরুন কালার লেহেঙ্গা নিয়ে আসছে। দেখেন রবিন ভাই, রবিন ভাই একটু ধরো তো, আমরা দূরে থেকে দেখে লেহেঙ্গাটা, একটু কোমরে ধরো, ঘেরটা একটু বুঝো। দেখেন কত গর্জিয়াস, কত গর্জিয়াস, একদম গোল্ডেন স্টোন দিয়ে কাজ করা, গোল্ডেন স্টোন দিয়ে কাজ। আর লেহেঙ্গাটার কোমরের কাজটা একটু কোমরের এটা ধরো না, এই যে কোমরের কাজটা কত গর্জিয়াস, লেয়ারটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস মাত্র চার হাজার টাকা। টপস ওড়নাটা কিন্তু কাজ করা, এই যে দেখেন কাজ করা টপস ওড়না, প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা। দেখেন ওয়াইন জাম কালার ভিতরে, এখানে কিন্তু আপনার ব্রাইডালের সব লেহেঙ্গা আপনারা চাইলে পার্টিতে পড়তে পারেন। অনেক আপুরা পার্টিতে পড়ছে, এঙ্গেজমেন্টের জন্য, কাবিনের জন্য এবং পার্টির জন্য এই লেহেঙ্গাগুলো নিতে পারেন। দেখেন ওয়াইন জামের ভিতরে কত গর্জিয়াস একটা লেহেঙ্গা, ওড়না টপসটা কিন্তু এরকম কাজ করা থাকবে, ওড়নাটাও কিন্তু অনেক বড়। দেখেন ওড়নাটা কিন্তু বিশাল বড় ওড়না, এগুলা প্রাইস কিন্তু পড়বে মাত্র চার হাজার টাকা। দেখেন সিঁদুর লালের ভিতর কত গর্জিয়াস একটা লেহেঙ্গা, সিঁদুর লাল, একদম টকটকা লাল। আর এই লেহেঙ্গাগুলোর প্রাইস কিন্তু ষোলো হাজার সতেরো হাজার টাকা প্রাইসের লেহেঙ্গা, আমরা দিচ্ছি অফারে তিন দিনের মাত্র চার হাজার টাকায় পাবেন। চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন, আলাপ আলোচনার মাধ্যমে অনলাইনে নিতে পারবেন। আমাদের ক্যাপশনে কিন্তু অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আর অফলাইনে কিন্তু চলে আসবেন। আমাদের অফলাইনের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar। আপনাদের পছন্দের সেই Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকানে চলে আসলেই অফারে পাবেন। তিন দিনের ধামাকা অফার, মাত্র চার হাজার টাকায় দামি দামি লেহেঙ্গা পাবেন। এইটা কিন্তু আপনাদেরকে কোম্পানি থেকে দিচ্ছে অফারটা চার হাজার টাকা। দেখেন নেভি ব্লু ম্যাচিং, একদম কট সুতো দিয়ে কাজ করা, ম্যাচিং স্টোন, ম্যাচিং সুতার কাজ। যারা ম্যাচিং পরবে, একটা আপু যদি এই, একটা সুন্দর আপু যদি এই লেহেঙ্গাটা পরে navy blue colour, just wow লাগবে, মানে কে যেই দেখবে সেই মানে অনেক পছন্দ করবে। দেখেন টপসটা কিন্তু কাজ করে, সামনে পিঠ আর ওড়নাটা অনেক বড়। আর এই লেহেঙ্গাগুলো যদি আপনারা অর্ডার করতে চান অনলাইনে, অবশ্যই আপনাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাটা আপনার ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। কারণ এগুলো দামি দামি লেহেঙ্গা, অনেক ওয়েট লেহেঙ্গা, এগুলো পাঁচশো টাকা অ্যাডভান্স না করলে কেউ সেল করবে না। পাঁচশো টাকা মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করবে। আর এগুলো যারা অনলাইনে সেল করে তারা কিন্তু ফুল টাকা ক্যাশ নিয়ে নেয়। আমরা কিন্তু ফুল টাকা ক্যাশ চাচ্ছি না, জাস্ট পাঁচশো টাকা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। দেখেন ম্যাজেন্টা কালার, প্রাইস মাত্র, এই যে ওনা টপসটা আর ওনাটা কিন্তু এটা প্রাইস চার হাজার। মেরুন কালার ভিতরে সম্পূর্ণ মাল্টি লেয়ারের কাজটা দেখেন, কোমরের কাজটা কিন্তু অনেক সুন্দর, ওয়াও, বিছা কাজ করা। টপসটা দেখেন ভাই তাড়াতাড়ি, এই যে টপসটা হবে এটা, সামনে পিঠে কাজ আর ওনাটা কিন্তু গর্জেস। প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।